যদি পারো আমার জন্য দৌড়াও। নেইমারের আবেগঘন প্রি প্রতিযোগিতা বক্তব্যে লুকিয়ে আছে কি রহস্য? তার চোখের জল আর দলের প্রতি অনুরাগ কেমন করে পরিবর্তন করলো ম্যাচের গতি প্রকৃতি? আসুন বিশদেই দেখি। স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্রাজিলের কিংবদন্তি ফ্রন্টম্যান নেইমারের সে আবেগঘন হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। নড়বড় ম্যাচের আগে নিজেকে সাইডলাইন্ড করে তিনি কিভাবে সান্তোস দলের সহকর্মীদের উদ্দেশ্যে একটি অনন্য প্রেরণাদায়ক বার্তা দিয়েছেন, যদি পারো আমার জন্য দৌড়াও। এ বক্তব্যে শুধু তার ব্যথা, হতাশা নয়, দলের প্রতি অটুট বিশ্বাস আর নেতৃত্বের ছোঁয়াও মিশে আছে। সম্প্রতি সান্তোসের পলিস্তা এমন সেমিফাইনালে করিন্থিয়ান্স এর বিপক্ষে যখন স্টার ফরওয়ার্ড নেইমারকে একটি সাম্প্রতিক চোটের কারণে মাঠে উঠতে দেওয়া হলো না, তখন তিনি ড্রেসিং রুমে এমন এক আবেগঘন বক্তব্য দিয়েছেন যা সবার নজর কাড়ল। তিনি বলেন, এই মুহূর্তে বাইরে থাকাটা খুব কষ্টের। তার চোখের জল, দলের প্রতি অগাধ ভালোবাসা এবং প্রতিযোগিতার মর্মস্পর্শী অনুভূতি এক কথায় বলা যায়, যদি পারো আমার জন্য দৌড়াও। এ বক্তব্যে স্পষ্ট যে শুধুমাত্র খেলোয়াড় হিসেবেই নয়, একজন সহকর্মী এবং নেতা হিসেবে তিনি দলের প্রতি তার অটুট দায়বদ্ধতা দেখাতে চান। আবার ভাবুন, যখন সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে নিজেকে সাইডলাইন্ড করা হয়, তখন একজন খেলোয়াড়ের মানসিকতা কতটা শক্তি যোগায়। নেইমার তার কথায় বলছেন, আমি চেষ্টা করছি আমার আবেগ নিয়ন্ত্রণ করতে যাতে আমার হতাশা প্রকাশ না পায়। এ মানসিক প্রস্তুতি শুধু তার নিজের সুস্থতার লক্ষ্য, বরং দলের মানসিক শক্তি বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৌশলগতভাবে তার অনুপস্থিতি দলের কিছু পরিবর্তন ও সমন্বয়ের প্রক্রিয়াকে নতুন করে চিহ্নিত করে, যেন তার অভাবেও দলকে এগিয়ে নিতে হবে। এখানে কিছুটা হাস্যরসের ছোঁয়া আছে, কারণ আমরা সবাই জানি যে একবার মাঠে নেইমার থাকলে দলের এক্সেলেন্সের ছোঁয়া লাগে, আর এখন তার অনুপস্থিতিতে দলের দৌড়ঝাঁপ যেমন নতুন কোনো রণকৌশল হয়ে দাঁড়ায়। এই মুহূর্তে সান্তোসের হেড কোচ কাইনহা এর বক্তব্যে বিশেষ গুরুত্বপূর্ণ ধারণা দেয়। তিনি জানান, এটি কেবল একটি অস্বস্তি ছিল, তবে তা তাকে খেলার সুযোগ দিতে পারেনি। তার মতে নেইমার একজন আলাদা খেলোয়াড়, যার আলোকিত মানসিকতা এবং অসাধারণ শক্তি দলের জন্য এক অনন্য প্রেরণা। এ মন্তব্য থেকে বোঝা যায় কোচ কাইনহা শুধু তার খেলার মানই নয়, তার প্রেরণা এবং দলের সঙ্গে সংযুক্তের গুরুত্বকেও সম্মান করেন। তুলনামূলকভাবে যখন কিছু খেলোয়াড় ক্ষুদ্র আঘাতের পর ছুটে যেতে চায়, নেইমার তার অনুভূতি প্রকাশ করে দলের শক্তিকে উৎসাহিত করেছেন, যা তার নেতৃত্বের স্বাক্ষর বলে মনে হয়। তবে প্রশ্নটা হলো, এখন যা ঘটছে তা কি শুধুমাত্র এক মুহূর্তের আবেগ, নাকি ভবিষ্যতের জন্য নতুন এক অধ্যায়ের সূচনা? নেইমার সম্প্রতি তার বয়লার রুমে দলের সাথে যুক্ত হতে আগ্রহ প্রকাশ করলেও তার চোট তার জন্য এক অস্থায়ী বাধা। ইতিমধ্যে তিনি সেলেকাও ফিরে গিয়েছেন এবং সতেরো মাসের বিরতির পর দু বিশ্বকাপের কোয়ালিফাইং ম্যাচগুলিতে কল করা হয়েছে। এখানে কিছুটা ড্রামাটিক মেজাজ আছে, যখন একদিকে তার দলকে অনুপ্রাণিত করার জন্য এমন আবেগঘন বক্তব্য, অন্যদিকে নতুন চোট ও আন্তর্জাতিক ম্যাচের প্রস্তুতি, এসবে যেন তারা জীবনের একটি নাটকীয় পর্যায়ে পৌঁছানোর লক্ষণ। শেষ পর্যন্ত এই ঘটনা প্রতিটি পয়েন্ট আমাদের শেখায় খেলোয়াড়ের জীবনে আঘাত, হতাশা ও নতুন উদ্দীপনার সমন্বয় ঘটে। নেইমারের বক্তব্যে শুধু তার নিজের ব্যথার প্রকাশ নয়, বরং দলের প্রতি তার অবিচল ভালোবাসা ও দায়বদ্ধতার প্রকাশ। সান্তোস দলের জন্য তার অনুপস্থিতি অবশ্যই অসাধারণ, তবে দলের ভবিষ্যৎ কৌশল ও মানসিকতার উপর এর গভীর প্রভাব পড়তে পারে। হাস্যরসের ছোঁয়া বলতে হয়, যদি পারো আমার জন্য দৌড়াও, এ বক্তব্য যেন এক রোমাঞ্চকর চ্যালেঞ্জ যা দলের জন্য খেলোয়াড়দের আরও উদ্দীপ্ত করে। এখন প্রশ্ন থাকে, পরে কি হবে? নেইমারের আন্তর্জাতিক ও ক্লাব পর্যায়ে নতুন অধ্যায়, কোচ কাইনহা এর পরিকল্পনা এবং সান্তোস দলের সামগ্রিক পারফরমেন্স, এগুলি আসন্ন মুহূর্তে আমাদের নজর কাড়বে। সর্বশেষে নেইমারের এই আবেগঘন প্রেরণাদায়ক বক্তব্য আমাদের মনে করিয়ে দেয়, খেলোয়াড়ের জীবনে শুধু সফলতা নয়, ব্যথা, হতাশা ও নতুন উদ্যমও রয়েছে। তার যদি পারো আমার জন্য দৌড়াও এর প্রেরণায় সান্তোস দল যেন নতুন উদ্দীপনায় মাঠে ফিরে আসে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মন্তব্যে জানান আপনারা কি ভাব এই নাটকীয় মুহূর্ত নিয়ে। ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।